আসসালামু আলাইকুম। আহ, প্রিয় দর্শক, আপনারা জানেন বিগত দিনেও আমি এখানে একটা ভিডিও করছিলাম, এটা বাবুনিয়া, বাবুনিয়া উত্তরপাড়া। তো ওনার যে সমস্যাটা কিডনি ড্যাম, ভিডিওটি দেখার পর আহ, বিদেশ থেকে প্রবাসী ভাই আমাকে ফোন করে কিছু টাকা দিছে আমার নাম্বারে, যে ওই পরিবারকে দেওয়ার জন্য। আসলে উনি বলছে যে আমার নামটা বলার দরকার নাই, নামটা হাইড করছে। আর উনি মালয়েশিয়া প্রবাসী, মালয়েশিয়ায় থাকে। সবাই তার জন্য দোয়া করবেন। আর কিছু টাকা পাঠাইছে, যদি একটু দেখাই আপনাদেরকে, যে এখানে প্রবাসীর পক্ষ থেকে ছোট্ট একটু উপহার, এর ভিতর কিছু টাকা আছে যেটা ওই পরিবারের জন্য আমি আহ, ওনার যে ওয়াইফ তার হাতে তুলে দিলাম। আর একটা বিষয়, আহ, আপনি যে প্রবাস থেকে যে আমাদের এক ভাই টাকা পাঠাইছে, আপনার বিষয়টা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। এরকম যদি সবাই আমাকে একটু সাহায্য করলে আমার খুব উপকার আসলে হয়নি, কারণ আমার এমন অবস্থা যে আমি বাড়ির জায়গা জুগো বেচে আমি সব কিছু বেচে তার চিকিৎসা করছি, তারপরেও আমার সংসার এখন একেবারে অচল। আপনারা যদি আমাকে দিয়ে কিছু সাহায্য করেন আমার খুব উপকারে আসে। এরকম যদি অনেকেই টাকা পয়সা অনেক কিছু নষ্ট করেন, অসহায় মানুষকে দিয়ে একটু সাহায্য করেন আপনারা। এটাই।
আর আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আরও অনুদান দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছে, তাদের জন্য যদি আপনি কিছু বলেন কিংবা দোয়া করেন।
আল্লাহ তার ভালো করুক, তারা ভালো থাকুক, আমাদের সাহায্য করতেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর, আপনারা ভালো থাকেন। আর এরকমই অনেক ভাই বোন অনেকেই আছেন টাকা পয়সা আলা, যাই যেরকম পারেন আমাকে একটু দিয়ে সাহায্য করবেন, আল্লাহ ভালো করবে আপনাদের। আমার দুটো অসহায় বাচ্চা আছে, বাচ্চাদের মুখের দিকে দেখে আপনারা আমাকে একটু সাহায্য করেন। আল্লাহ আপনাদের ভালো রাখবে, আল্লাহ আপনাদের টাকা পয়সা বৃদ্ধি করে দিবে।
তো আজকে এখানে ছিলাম, যে এখানে কিন্তু ওনাদের যে মেডিকেল রিপোর্ট, কাগজ টাগজ সব কিছু আছে। তো একটা বিষয় যদি বলি আমি, সেটা হচ্ছে দেখেন, মানুষ যখন অসুস্থ থাকে তখন কিন্তু মানুষজন কিন্তু টাকা দিয়ে তাকে সহযোগিতা করে না। আবার সেই মানুষটা যদি মারা যায়, দেখবেন যে গ্রামবাসী, আশেপাশে আত্মীয় স্বজন টাকা পয়সা দিয়ে কিন্তু তার মজলিস করে। তা আসলে মজলিস করাটা কিন্তু খুব একটা জরুরি মনে করি না আমি। যে যে ব্যক্তিটা বেঁচে আছে তার অসুস্থতার কারণে তাকে টাকা দিয়ে সহযোগিতা করা আমার কাছে মনে হয় অনেকটা ভালো। আর বিশেষ করে যে প্রবাসী ভাইয়েরা যে অর্থনৈতিকভাবে যে সহযোগিতা করছেন, আরও অনেকে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের জন্য অবশ্যই দোয়া থাকবে ইনশাল্লাহ। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক এবং আবার যাতে বাংলাদেশে ফিরে এসে আমাদের মাঝে আসতে পারে, আমাদের সাথে দেখা হতে দেখা হয়, হ্যাঁ, আবার যেন আগের মতো যেন আমরা চলাফেরা করতে পারি। সবার জন্য দোয়া থাকবে, শুভকামনা থাকবে এবং এই পরিবারের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আছেন পারলে সবাই একটু সহযোগিতা করবেন। ভিডিওটি তারা দেখতেছেন অবশ্যই সহযোগিতা করবেন। আমি নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে ওনাদের পরিবারের, আপনারা চাইলে ফোনে কথা বলে সরাসরি কথা বলবেন। এবং এখানে মেডিকেল কাগজ টাগজ সব কিছু আছে, আপনারা যাচাই বাছাই করে তাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।